আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ সকাল। আমরা আমাদের বয়লার মুরগি যে মুরগিগুলো রিসার্চ করা হইতেছে সেই মুরগিকে ভুট্টা ফার্মেন্টেশন দিছি। এই ভুট্টা ফার্মেন্টেশন সাথে ছোট একটা বাচ্চা আছে, এটা অ্যান্টিবায়োটিক এবং ওষুধ পানি বা কোনো বুডারে তাপ তাপ কিচ্ছু দেওয়া হয় না, একটা বাচ্চা দেওয়া হয়েছে পরীক্ষামূলক জাস্ট। ভুট্টা ফার্মেন্টেশন চলতেছে, আপনারা দেখেন। প্রত্যেকটা মুরগি খাওয়ার পরে খুব রেস্ট নিতে আছে। আচ্ছা, আমাদের এখানেও কিছু মুরগি এই রাখা আছে, সেই বাচ্চাগুলো ছোট ছোট বাচ্চা যেগুলো দেখছেন এগুলো মোটামুটি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর কি পরিমাণে এরা খাইতেছে। আমি দর্শক আমাদের যে খাঁচায় যে মুরগিগুলো পালন করতেছি, আজকে 14 দিন বয়স শেষে এর গ্রোথ কি পরিমাণে আসছে আপনারা একটু দেখেন। আর মুরগিগুলোর খাবারের চাহিদা কতটুকু আছে। খাবারের রুচি দেখে আপনারা বুঝতে পারবেন যে কি গ্রোথ আছে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো গ্রোথ আছে মোটামুটি। আর এই মুরগিগুলোর পায়খানা দেখেন, পায়খানা অনেক ফ্রেশ, পায়খানাগুলো অনেক ফ্রেশ, মোটামুটি রিল্যাক্সে আছে। পানি ফার্মেন্টেশন এই বোতলে হয়েছে পানি ফার্মেন্টেশন, আর এটা হয়েছে ভুট্টা ফার্মেন্টেশন, যেটা আমরা এই পটের ভিতরে দিয়ে রাখছি খাবারের পটে। আর এর খাবারের রুচি দেখেন, খাবারের রুচি যে কি পরিমাণে এরা খাইতেছে। আমাদের গতকালকে 13তম দিন গেছে, আজকে 14তম দিন।